আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা শুরু করছি। আমাদের ব্লাক সোলজার ফ্লাইয়ের যে প্রজেক্টটা আছে, আমরা এর উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য খুবই চেষ্টা করছি। তো চাইলেই চট করে বাড়ানো যায় না, কারণ এখানে সময় লাগে, আবার অর্থনৈতিক ইনভেস্টেরও বিষয় আছে। তো তারপরেও আমরা যতটুকু সম্ভব দ্রুতই এর উৎপাদন ক্ষমতা বাড়াচ্ছি। তো এর আগের পর্বে আপনাদেরকে দেখেছিলাম যে এই ক্যারেটগুলো আমরা আনছি, 600 ক্যারেট আনছি, সামনে আরও আসবে। এবং এর জন্য আমরা বানাচ্ছি হচ্ছে র্যাক। কারণ হচ্ছে আমরা ক্যারেটগুলো মাটিতে না সাজিয়ে র্যাকের মধ্যে সাজাচ্ছি। এইখানে র্যাকের নির্মাণ কাজ চলছে। তো র্যাক আগে আছে আমাদের দুইটা, নতুন করে র্যাক বানাচ্ছি হচ্ছে আরও 6টা, তার মধ্যে দুইটার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন ব্ল্যাক সোলজার ফ্লাইটা আসলে কি? ব্লাক সোলজার ফ্লাই হচ্ছে হাঁস, মুরগি, মাছের বিকল্প খাদ্য বা বিকল্প প্রোটিন সোর্স। একে আমরা খাদ্যের বিকল্প খাদ্য হিসেবে ব্যবহার করতে পারি, আবার প্রোটিন সোর্স হিসেবেও ব্যবহার করতে পারি। মানে এখানে দুইটা অপশন আছে। আর এর লার্ভাগুলো যেহেতু খুবই অল্প খরচে আমরা উৎপাদন করতে পারি, সেহেতু খাদ্যের বিকল্প হিসেবে ব্যবহার করলে এখানে স্বভাবতই কিছু লাভ চলে আসে। বা আমরা যখন শুধু ফিড দিয়ে চাষ করি তখন যে একটা লসের সম্ভাবনা থাকে, সেই লসের পরিমাণটা বা লসের সম্ভাবনাটা অনেক কমে যায় এবং এখানে লাভের নিশ্চয়তা থাকে। বর্তমানে পোলট্রি, মাছ বা হাঁসের ক্ষেত্রে ফিডের যে উচ্চ মূল্য, এটা শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বেই এই সমস্যাটা আছে। তার মধ্যে বাংলাদেশে অতিরিক্ত। অন্যান্য দেশগুলোতে ভারসাম্য রক্ষা করে ফিডের মূল্য নির্ধারণ করা হয়, কিন্তু আমাদের এখানে ফিডের প্রাইস অনেক বেশি। এখানে লাভ করা খুবই কঠিন বিষয়। শুধু যে ফিড তা না, বাচ্চার উচ্চ মূল্য, মেডিসিনের উচ্চ মূল্য, সবগুলো বিষয় আছে। তো অন্যান্য দেশের থেকে আমাদের বাংলাদেশে যেহেতু চ্যালেঞ্জটা বেশি, এই কারণে বাংলাদেশে ব্লাক সোলজার ফ্লাই বেশি করে উৎপাদন করা উচিত। তাহলে আমরা যে সমস্যার মধ্যে আছি, মানে আমাদের হাঁস পালনের ক্ষেত্রে, মুরগি পালনের ক্ষেত্রে এবং মাছ চাষের ক্ষেত্রে যে আমরা সমস্যার মধ্যে আছি, এই সমস্যাগুলোর সমাধান একটার মাধ্যমেই করা সম্ভব। সেই একটা মাধ্যম হচ্ছে ব্লাক সোলজার ফ্লাই। কিন্তু মানুষের মধ্যে এই সচেতনতা এখনও গড়ে ওঠেনি, যেই কারণে ব্লাক সোলজার ফ্লাই অনেকে চাষ করতে গিয়েও ব্যর্থ হচ্ছেন, আবার অনেকে এটা জেনেও এটা বুঝতেছেন না বা নজর দিচ্ছেন না। তো এটা দুদিন আগে আর পরে একটা বড় ধরনের বিপ্লব ঘটাবে। বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা এই সেক্টরগুলোতে খাদ্যের যে সমস্যায় আছি, বাচ্চার যে উচ্চমূল্য, এই সমস্যাগুলোর সমাধান দুদিন আগে পরে হবে এই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের মাধ্যমে এবং এখানে একটা বিপ্লব ঘটাবে। যদিও বা এখনও অনেকে এটাকে পজিটিভভাবে গ্রহণ করতে পারতেছেন না, সেটা হচ্ছে তাদের ব্যর্থতা বা তারা এটা সম্পর্কে ভালো করে জানেন না, বোঝেন না, না বুঝে না জেনে এর প্রতি আপনার নেগেটিভ মনোভাব পোষণ করছেন। তবে যেভাবে বাংলাদেশের পরিস্থিতিটা আরও প্রকট হচ্ছে,
তাতে এটা বলাই যায় 2 দিন আগে পরে এই ব্লাক সোলজার ফ্লাই ছাড়া এখানে কোনো বিকল্প থাকবে না।
তো যার যার বিষয়, যার যে সমস্যা সেই সমস্যা তাকেই সমাধান করতে হবে। তো আমরা আমাদের যে মাছ পালছি এবং এই প্রজেক্টে এখনও মুরগির শেড করা হয়নি, মুরগির শেড করা হবে, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হবে। এবং আমরা আমাদের এই জিনিসটা বুঝতে পারছি যে ব্লাক সোলজার ফ্লাই ছাড়া এটা সমস্যার সমাধান করা যাবে না বা মুরগি পালন করে, মাছ পালন করে, হাঁস পালন করে লাভ করা যাবে না। এই কারণে আমরা ব্লাক সোলজার ফ্লাইটার উপরেই জোর দিচ্ছি। কিন্তু এটা আপনারা জেনে রাখবেন যে 2 দিন আগে পরে অবশ্যই অবশ্যই সবাইকে কম বেশি এটার সাথে ইনক্লুড হতেই হবে। ব্ল্যাক সোলজার ফ্লাইটা অনেকে ভাবেন যে এটা বড় আকারে উৎপাদন করা সম্ভব নয় বা এটা যারা ছোট প্রজেক্ট করেন তাদের জন্য এটা পসিবল। তো এই কনসেপ্টটা পুরোটাই ভুল, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে বরঞ্চ ছোট প্রজেক্টগুলোই লসের সম্মুখীন হবে। কারণ আমাদের এখানে বর্তমানে ওয়েদারটা এমন হয়ে গেছে, অতিরিক্ত গরম, যেটা আগে ছিল না। যেই কারণে ছোট প্রজেক্ট করে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের প্রজেক্টটাকে সাফল্যমণ্ডিত করা অনেক কঠিন হয়ে গেছে। এই জিনিসগুলো আপনারা যদি একটু থিঙ্ক করেন, থিঙ্ক করলেই বুঝবেন যে আসলে ছোট প্রজেক্ট করে সফল হওয়া কেন কঠিন। তো ছোট প্রজেক্ট করে যে সফল হওয়া যাবে না, যাবে, সেজন্য আপনাকে এক্সপার্ট হতে হবে বা আগে এর জন্য সুপরিকল্পিত বা সুচিন্তিতভাবে এই প্রজেক্টের ডিজাইন করতে হবে। তাহলে আপনারা ছোট প্রজেক্ট করেও লাভবান একটা প্রজেক্টে রূপান্তরিত করতে পারবেন। এজন্য আপনারা যদি প্ল্যান না করে এই প্রজেক্টে হাত দেন, তাহলে আপনার প্রজেক্টটা ক্ষতিগ্রস্ত হবে বা আপনি দাঁড় করাতে পারবেন না। এবং এ পর্যন্ত যতজন এটা বাংলাদেশে করতে গেছে, সবাই অপরিকল্পিতভাবে এটা করতে গেছেন এবং পরবর্তীতে করতে পারেননি। এখান থেকে অনেকের এটা সম্পর্কে নেগেটিভ ধারণা চলে আসছে যে এটা করা যাবে না। তো যদি পরিকল্পিতভাবে এটা করা যায় তাহলে ছোট প্রজেক্টটাকেও সফল করা যাবে, আর বড় প্রজেক্ট মানে একটু ইনভেস্ট যদি বেশি হয় তাহলে সহজে সেটাকে সাফল্যমণ্ডিত করা যাবে। এখন আমরা হচ্ছি নতুন জিনিস গ্রহণ করতে অনিচ্ছুক বা সহজে গ্রহণ করি না, আবার যখন গ্রহণ করি নতুন জিনিসকেও সেটাকে ব্যাপক হারে গ্রহণ করি। তেমনি একটা বিষয় হচ্ছে ব্লাক সোলজার ফ্লাই। তো ব্ল্যাক সোলজার ফ্লাইটা এখানে একেবারে নতুন এবং এটার সরকারি বা বেসরকারি কোনো প্রচারণা নাই, না থাকার কারণে এটা সম্পর্কে মানুষ এখনও সচেতন হচ্ছে না, আগ্রহী হয়ে উঠতেছে না। বরঞ্চ যারা জানছেন এ পর্যন্ত তারা দেখছেন যে এটাতে সাফল্যের হার কম।
এবং তাদের এখান থেকে নেগেটিভ ধারণা তৈরি হয়ে গেছে। আমার কথা যদি চিন্তা করেন, আমি দীর্ঘদিন থেকে ব্লাক সোলজার ফ্লাই নিয়ে আসি, তো এখন পর্যন্ত এটা নিয়ে আমি সামনে আগানো ছাড়া পিছপা হয়নি। এখান থেকে একটা জিনিস চিন্তা করলে বোঝা যায় যে যদি লেগে থাকা যায় বা ভালোভাবে মাথায় নেওয়া যায়, সেই জিনিসটাকে অবশ্যই ভালো করা যায়। যারা পোলট্রি সেট করতেছে তারা দেখা যায় অধিকাংশ সময় লস করতেছে, বা একটু লাভ হলো ফিডের দাম বেড়ে যাচ্ছে, বা একটু লাভ হলো মুরগির বাচ্চার দাম বেড়ে যাচ্ছে, মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে না। তারপরেও তারা প্রচলিত জিনিসের বাইরে থেকে বের হয়ে আসতে পারতেছে না, শুধু ফিড দিয়ে করবে এবং দেখা যায় তাদের যে সার্বিক অবস্থার যেটা আছে সেটা তারা চেঞ্জ করতে পারতেছে না। এখন যারা ব্লাক সোলজার ফ্লাই সম্পর্কে নেগেটিভ চিন্তা করেন তারা একটা জিনিস শুধু ভাবেন যে এটা উন্নত কান্ট্রিগুলোতেও ব্যাপক হারে ইনভেস্ট করে এটা করা হচ্ছে। এটা যদি কোনো অসম্ভব জিনিস হতো বা এটা যদি উপকারী জিনিস না হতো, তাহলে তারা এত গুরুত্ব দিয়ে এই ব্লাক সোলজার ফ্লাইগুলো উৎপাদন করতে যেত না। শুধু এই একটা জিনিসই যদি আমরা থিঙ্ক করি তাহলে বুঝতে পারবো যে অন্য দেশগুলো বা যারা উন্নত কান্ট্রি তারা এটাকে কেন বেশি গুরুত্ব দিচ্ছে। শুধু উন্নত কান্ট্রি না, পৃথিবীর অনেক দেশ আছে বাংলাদেশের থেকেও তারা অনেক পিছায় আছেন, কিন্তু তারা ব্লাক সোলজার ফ্লাইয়ের মর্ম বুঝতে পারছেন এবং ব্যাপক হারে ব্লাক সোলজার ফ্লাইয়ের উৎপাদন করছেন এবং ব্যবহার করছেন, তারা ফিডের ব্যবহারটা কম করছেন। এই জিনিসগুলো আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই কথাগুলো আমি নানান ভিডিওতে বা প্রতিটা ভিডিওতেই বলে থাকি, আজকেও বললাম। আপনাদের হয়তো অনেকের অনেক সময় বিরক্ত লাগলেও লাগতে পারে, তারপরেও আপনারা সেটা পজিটিভভাবে গ্রহণ করবেন। কারণটা হচ্ছে আপনারা যদি এটা উৎপাদন করেন এতে আমার কোনো লাভও নাই লসও নাই, কিন্তু আমি চাই বাংলাদেশের খামারিগণ যে চ্যালেঞ্জের মধ্যে আছে বা অমানসিক পরিশ্রম করে যাচ্ছেন এবং তারপরেও তাদের অর্থনৈতিক দুরবস্থা কাটতেছে না বা দিনকে দিন ঋণগ্রস্ত হচ্ছেন, আমি চাই তারা এই অবস্থাগুলো থেকে বের হয়ে আসুক এবং ব্লাক সোলজার ফ্লাই চাষ করুক। এই কারণে আপনাদেরকে আমি এই কথাগুলো বলি এবং আমি নিজেও এটা করে যাচ্ছি বা এর প্রতি জোর দিনকে দিন আরও বেশি দিচ্ছি এবং চেষ্টা করছি সামগ্রিকভাবে এটাকে আগায় নিয়ে যাইতে। উৎপাদন বাড়ানোর জন্যে র্যাকগুলো বানাচ্ছি। এখানে হচ্ছে এই যে র্যাক দেখতে পাচ্ছেন, তো প্রথম যে র্যাকটা বানাইছি সেটা ছিল শুধু কাঠ দিয়ে, তারপরে যে র্যাকটা বানাইছি সেটা পুরোটাই অ্যাঙ্গেল বার দিয়ে। আর এই অ্যাঙ্গেল বার দিয়ে বানাইতে গিয়ে এখানে ব্যাপক কস্টিং পড়ে গেছে। এই কারণে পরের যে র্যাকগুলো বানাচ্ছি এগুলো কাঠ এবং অ্যাঙ্গেল বারের সমন্বয় করছি, এতে খরচ কমে গেছে। তো এইরকম র্যাক বানাচ্ছি 6টা, তার মধ্যে দুটো কমপ্লিট হয়ে গেছে। দুটো কমপ্লিট বলতে একটা পুরা কমপ্লিট হয়ে গেছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমরা কিছুক্ষণের মধ্যেই লার্ভা বা 5 ডল সেপারেট করে এখানে দিয়ে দেব।
আর একটা র্যাকের আর একটু কাজ বাকি আছে, একটু ঘষা মাজা এবং মাঝখানে একটা ডিভাইডার দেওয়ার কাজ বাকি আছে, সেটা অল্প সময় লাগবে। তো সেই কাজটা এখানে চলছে, সেই কাজটা হয়ে গেলে এটাতেও আমরা দিয়ে দেব। এই দুটো র্যাকে এখন দিয়ে দেব। আর আগামীকাল থেকে, মানে এই ভিডিও আপনারা যখন দেখছেন তখন পর্যন্ত এই দুটোর কাজই চলছে। এরপরে আমরা আরও 4টা র্যাক বানাবো। আমরা ডে বাই ডে সিস্টেমটা এমন করতে চাচ্ছি যেখানে হাতের স্পর্শ কম থাকবে। এটাকে বলা হয় অটোমেশন, মানে যেখানে মানুষের হাতের স্পর্শ কম থাকবে, যান্ত্রিক ব্যবস্থা বেশি থাকবে, এটা হলো অটোমেশন। তো সেই অটোমেশনটা আমরা ডে বাই ডে করতে চাচ্ছি। অটোমেশনের অনেক সিস্টেম আছে এবং অনেক সুবিধা আছে। এটা প্রজেক্টটাকে অধিক স্থায়িত্ব বা সাস্টেনেবল করতে পারে। তো এভাবেই আমার প্রজেক্টের সব ধরনের আপডেটগুলো আপনাদেরকে আমি দিব। আগেও যেমন আপডেট দিয়েছিলাম, এখনও আপডেটগুলো দেই বা আগামীতেও দেব। এবং আপনারা কিভাবে সহজেই একটা ব্লাক সোলজার ফ্লাই সফল প্রজেক্ট করতে পারেন, বা ব্লাক সোলজার ফ্লাইয়ের প্রজেক্ট আপনারা যদি না করেন তাহলে আপনারা চাইলে বাইরে থেকে লার্ভা কিনতে পারেন এবং সেটা আপনার প্রজেক্টে ব্যবহার করতে পারেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।